قال أفرأيتم ما كنتم تعبدون أنتم وآباؤكم الأقدمون فإنهم عدو لي إلا رب العالمين। শুনে নাও আমার জাতি, ওই মূর্তির সঙ্গে আমার কোনো সম্পর্ক নাই। তোমরা তোমাদের বাপ দাদা করেছ, এগুলো সব আমার শত্রু। আমার রবকে শোনো, আমার রবকে, الذي خلقني فهو يهدين, যিনি আমাকে সৃষ্টি করেছেন তিনি আমাকে সঠিক পথ হেদায়াত দেবেন। ওই মূর্তি ফুর্তির কাছে আমার হেদায়াত চাওয়ার কোনো দরকার? যিনি সৃষ্টি করেছেন তিনি পথ দেখিয়ে দেবেন। সুবহানাল্লাহ। والذي هو يطعمني ويسقين, যিনি আমাকে পানাহার করান, খাবার দান, পানীয় দান করেন, যাকে যে খেয়ে আমি বাঁচি, আমি সেই রবের ইবাদত করব। وإذا مرضت فهو يشفين, আমি অসুস্থ হয়ে গেলে তিনি আমাকে শেফা দান করেন। আল্লাহ শেফা না দিলে কোনোদিন শেফা পাওয়া সম্ভব নয়। والذي هو يميتني ثم يحيين, যিনি আমাকে মৃত্যু দিবেন, তিনি আমাকে জীবন দিয়েছেন। والذي أطمع أن يغفر لي خطيئتي يوم الدين, এবং সেই রবের কাছে দোয়া করছি, আমি তার করুণার লোভী, প্রত্যাশা করছি আল্লাহ যেন কিয়ামতের কঠিন ময়দানে আমার গুনাহগুলো ক্ষমা করে দেন। আল্লাহু আকবার। অতএব যারা মূর্তি পূজা করে, যদি নিজের বিবেককে একটু জিজ্ঞেস করে, এই জিনিসটিকে আমি আমার হাত দিয়ে তৈরি করলাম, এই জিনিসটির কি ক্ষমতা আছে? কোনো ক্ষমতা আছে? এটা বোঝার জন্য অনেক বড় বিজ্ঞানী হওয়া দরকার। বিশ্বনবী এসে প্রথম মানুষকে কি বললেন? কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, তাহলে তোমরা সফল কাম হয়ে যাবে। এই কালেমা শুধু কয়েকটা শব্দের সমষ্টি নয়, এই কালেমা কোনো মন্ত্রতন্ত্র নয়, এই কালেমা একটা বিপ্লবের ঘোষণা। এই কালেমার মাধ্যমে সমস্ত মানুষকে এক আল্লাহর গোলামিত্বের বন্ধনে আবদ্ধ করে সমস্ত পরাধীনতা আর বৈষম্যের সব প্রাচীরগুলোকে ভেঙে খান খান করে দেয়া হয়েছিল। সেখানে আলী, আবু বকর, ওমর, ওসমান, সোহাইব রুমি, যত দেশের যত নাগরিক ছিল সব দাস মনিব সব একাকার হয়ে গেছে। ঠিক না বেঠিক? একাকার। রাষ্ট্রপ্রধান আর জনগণের মধ্যে আকাশ পাতাল কোনো পার্থক্য থাকতে পারবে? পারবে? সবাই কার গোলাম? রাষ্ট্রপ্রধানদের দায়িত্ব হচ্ছে নিজেদেরকে আগে আল্লাহর গোলাম বানাবেন, তারপরে জনগণকে আল্লাহর গোলাম বানাবেন, নিজেদের গোলাম বানাবেন না।
এখানেই হলো পার্থক্য। আর মানুষের বানানো আইন এবং শাসন ব্যবস্থায় শাসকরা জনগণকে নিজেদের গোলাম বানায়, ঠিক না বেঠিক? আমাদেরকে শেখ হাসিনা গোলাম বানিয়েছিল না? যদি শেখ হাসিনা বলতো রাত, গোলামেরাও বলতো রাত। যদি বলতো এখন দিন, গোলামেরাও বলতো এখন কি? ঠিক না বেঠিক? এই সব স্বৈরাচারী ব্যবস্থা। আল্লাহ রসুল আমাদেরকে সমস্ত গোলামিত্বের থেকে মুক্তি দিয়েছেন, লা ইলাহা। এই জন্য কাদেসিয়ার যুদ্ধে রুস্তম সেনাপতি যখন জিজ্ঞেস করলো মুসলিমকে, সাহাবী তার নাম ছিল রেবেঈ বিন আমের, তোমরা কেন যুদ্ধ করো, কেন এসেছো আমাদের দেশে? রেবেঈ বিন আমের তখন বলেছিলেন, আমরা তোমাদের জমি দখল করতে আসি নাই, আমরা এসেছি কেন জানো? লিনুখরিজা ইবাদাল্লাহি মিন ইবাদাতিল ইবাদি ইলা ইবাদাতিল্লাহ। আমরা মানুষকে মানুষের গোলামিত্ব থেকে বের করে এক আল্লাহর গোলামিত্বের পথে নিতে এসেছি। তাহলে মানুষ গোলামি করবে কার? মাথা নত করবে কার কাছে? কারণ সৃষ্টি করেছেন কে? জমিনের মালিক কে? আকাশের মালিক কে? সব কিছুর মালিক কে? রব্বুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমা ফা'বুদহু ওয়াসতাবির লিইবাদাতিহি হাল তা'লামু লাহু সামিয়্যা। রব্বুল আলামিন বলছেন, আমি আকাশের রব, আমি জমিনের রব, এই দুয়ের মধ্যে যা কিছু সব কিছুর রব আমি। অতএব ইবাদত করতে হবে আমার, আমার সঙ্গে কাউকে শরীক করতে পারবে না। সুবহানাল্লাহ। ওয়া কুলিল হামদুলিল্লাহিল্লাযী লাম ইয়াত্তাখিয ওয়ালাদা ওয়া লাম ইয়াকুল লাহু শারীকুন ফিল মুলকি ওয়া লাম ইয়াকুল লাহু ওয়ালিয়্যুম মিনায যুল্লি ওয়া কাব্বিরহু তাকবীরা। বলো সব প্রশংসা আল্লাহ, বলুন আলহামদুলিল্লাহ। তার কোন শরীক, তার কোন শরীক, তাকে কেউ অপমান করতে পারে না, তার কোনো বন্ধুরও দরকার, তিনি সমস্ত ক্ষমতার মালিক। এই জন্য সেই মহান রবের শ্রেষ্ঠত্বতা ঘোষণা করে বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার।